এই বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো DJI Mini 2 combo mode fly। এই ড্রোনটি কিভাবে আপনারা সবগুলো আনলক করবেন এবং ফ্লাই করবেন, আসুন আপনাদেরকে দেখাই। আমি ড্রোন উড়াতে হলে প্রথমত আপনাদেরকে এখানে যে কাভারটি দেখতে পাচ্ছেন, ড্রোন উড়ানোর আগে আপনারা এই লকটিকে ওপেন করতে হবে। উপরে যে দুইটাই আছে ফাঁকা আছে, এই দুইটা ফাঁকা ওপেন করতে হবে। এটার পরে এটা আপনারা ওপেন করতে পারবেন। তারপর হচ্ছে উপরে এই পাশের এটা ওপেন করবেন। ওপেন করার পরে এটাকে আপনারা ওপেন করবেন। এটাকে উপরের দিকে টান দিলে এটা অটোমেটিকলি খুলে যাবে। তো বন্ধুরা, আমাদের এই যে ফাঁকাগুলো ওপেন করা হয়ে গেছে। এরপরে আপনাদেরকে ওপেন করতে হবে ক্যামেরার যে কাভারটা আছে, ক্যামেরার কাভারটি ওপেন করতে হবে। এই দিক দিয়ে আপনারা প্রেস করলে কাভারটি খুলে যাবে। কাভারটি খোলার পরে ক্যামেরার যে লেন্স আছে, লেন্স কিন্তু একটা ইউভি ফিল্টার দিয়ে কাভার করে রাখছে, এটাকে প্রোটেকশন দিয়ে রাখছে। এটাকে আপনারা এটাকে খুলতে হবে, নয়তো আপনাদের ভিডিওটা ক্লিয়ার দেখবেন না। এটাতে জাস্ট একটু পোল করলে এটা খুলে যাবে অটোমেটিকলি। এই হচ্ছে ক্যামেরার কাজ। তারপর হচ্ছে আপনাদেরকে ব্যাটারিটা ইনস্টল করতে হবে। ব্যাটারিটা ইনস্টল করতে হলে যে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাটারির যে অংশটা, এটাকে ফুল করবেন। খোলার পরে আপনারা এটার সাথে তিনটা ব্যাটারি পাবেন। DJI Mini 2 combo mode fly, এটাতে আপনারা এই সাইডে ফ্রেশ করে কোন ব্যাটারি কতটুকু চার্জ আছে সেটি আপনারা দেখতে পাবেন। চার্জ দেখে ব্যাটারিটা এখান থেকে খুলে এটাকে জাস্ট লাগিয়ে দেবেন। আপনারা প্রত্যেকটি ব্যাটারিতে 20 থেকে 25 মিনিট পর্যন্ত আপনারা ফ্লাই করতে পারবেন। আর এটা হচ্ছে এসডি কার্ড, এটা হচ্ছে মাইক্রো এসডি কার্ড। আপনারা এখানে এসডি কার্ডটি আমি আপনাদের খুলে দেখিয়ে দিই। এভাবে ফ্রেশ করলে এসডি কার্ডটি খোলা যাবে। এ হচ্ছে ক্যামেরার কাজ। আপনারা ক্যামেরাটি রেখে দেন। তারপরে হচ্ছে আপনার রিমোট কন্ট্রোলার, যে এই যে রিমোট কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন, এটা আপনারা মোবাইল কানেকশন দিয়ে, যে কোনো মোবাইল কানেকশন দিয়ে একটা অ্যাপস আছে, DJI fly নামে একটা অ্যাপস আছে, গুগল ক্রোম থেকে আপনারা ডাউনলোড করবেন। DJI fly download করে আপনারা অ্যাপটি ইনস্টল করে গুগল আইডিতে লগ ইন করে এটাকে আপনারা এই যে এখানে এটা পোল করে এখানে ভিতরের অংশে একটা কেবল আছে দেখুন, আপনারা আইফোনে ইউজ করতে পারবেন, টাইপ সিতেও ইউজ করতে পারবেন। এই যে কেবলটি, আমি এটাতে টাইপ সি কেবল ব্যবহার করছি। আপনার যদি আইফোন থাকে তাহলে আপনারা আইফোন কেবলও পেয়ে যাবেন ড্রোনটির সাথে। আইফোনের কেবল এখানে লাগাতে পারবেন, আইফোনে ইউজ করতে পারবেন। তারপর মোবাইলটিকে হোল্ড করার পরে, মোবাইলটিকে এখানে মাউন্ট করার পরে কেবলটি কানেকশন দিয়ে দিবেন।
এই যে কেবলটি আছে এদিক দিয়ে কানেকশন দিয়ে দিবেন। তারপর হচ্ছে এটা অন করা, এই যে এটা অন করতে হলে এখানে একটা প্রেস করে 3 থেকে 4 সেকেন্ড হোল্ড করে রাখুন, ছেড়ে দিন, এটা অন হয়ে যাবে। তারপর হচ্ছে ডিজে যে অ্যাপটা আছে, এই যে DJI app, DJI fly, DJI fly অ্যাপে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনার ড্রোনটা চালু করবেন। ড্রোনটাও সেম প্রসেস, এখানে একটু প্রেস করে 3 সেকেন্ড হোল্ড করে রাখলে ড্রোন অটোমেটিক চালু হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনারা কিভাবে ফ্লাই করবেন। তো বন্ধুরা, রিমোটের সাথে ড্রোন কানেকশন হয়ে গেছে। যারা ফার্স্ট টাইম ড্রোন ফ্লাই করবেন নতুন অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশন করে, তাদের ক্ষেত্রে এটাকে ক্যালিব্রেশন করতে হবে। ক্যালিব্রেশনটি কিভাবে করতে হবে আমি আপনাদেরকে দেখাই। মোবাইলের উপরে কর্নারে ক্যালিব্রেশন লেখা আসবে, ওইটাতে ক্লিক করে আপনারা ক্যালিব্রেশন ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে এভাবে আপনারা 360 ডিগ্রি ঘুরাবেন। তারপর হচ্ছে এভাবে ভার্টিক্যালে এভাবে এটাকে সম্পূর্ণ রোটেট করবেন। রোটেট করলে এটা অটোমেটিকলি ক্যালিব্রেশন হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা রেখে দিবেন, রেডি ফর টেক আপ একটা লেখা আসবে। তো বন্ধুরা, এটাকে ফ্লাই করতে হলে এখানে যে দুটি কন্ট্রোলার আছে, এটাকে আপনারা একসাথে নিচের দিকে প্রেস করে দুটো একদিকে মুভ করবেন, এটা অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। তারপর হচ্ছে এই যে এটা দিয়ে হচ্ছে উপর দিকে প্রেস করলে এটা উপরে যাবে, নিচে প্রেস করলে নিচে আসবে। আপনি টেক আপ করতে হলে এটাকে জাস্ট উপর প্রেস করবেন, যে ড্রোন চলে আসছে আমার বরাবর। আপনারা চাইলে এটাকে নিচেও নামাতে পারবেন, উপরে তুলতে পারবেন। এটা ডান দিকে প্রেস করলে ডান দিকে ঘুরবে, বাম দিকে প্রেস করলে বাম দিকে ঘুরবে, আর নিচের দিকে প্রেস করলে এটা নিচে নামবে, ল্যান্ডিং হবে। আপনারা যদি এটাকে প্রেস করে ধরে রাখেন তাহলে কিন্তু এটা ল্যান্ড হয়ে যাবে। উপরে প্রেস করলে উপরে যাবে। আর এটা হচ্ছে ড্রোনটা, আপনি বাম দিকে প্রেস করলে বাম দিকে যাবে, ডান দিকে প্রেস করলে ডান দিকে যাবে, আর সামনে প্রেস করলে সামনের দিকে যাবে, পিছনের দিকে প্রেস করলে পিছনের দিকে আসবে। তারপর হচ্ছে আপনারা যে ক্যামেরা যে ইয়ে আছে, এই যে এখান দিয়ে আপনারা ক্যামেরাটা আপ ডাউন করতে পারবেন এটা দিয়ে। আর এটা হচ্ছে শাটার বাটন ভিডিও করা। এই হচ্ছে আপনারা ড্রোন ইউজ করা। এখন ল্যান্ড করবেন কিভাবে এটাকে আমি আপনাদেরকে একটু উপরে নিয়ে দেখাই। এখন বন্ধুরা, এটাকে ল্যান্ড করবেন কিভাবে? ল্যান্ড করতে হলে আপনারা যে এখানে যে বাম দিকের যে এটা দেখতে পাচ্ছেন কন্ট্রোলারটা, জয়স্টিকটা দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা নিচের দিকে প্রেস করে ধরে রাখবেন। ড্রোনের নিচে সেন্সার আছে, সেন্সার অটোমেটিক ডিটেক্ট করবে মাটিটাকে, গ্রাউন্ডটাকে। সেফ মনে হলে ড্রোনটা অটোমেটিক্যালি ল্যান্ড হয়ে যাবে। দেখুন, প্রেস করে ধরে রাখলে এটা অটোমেটিক্যালি ল্যান্ড হয়ে যাবে। দেখুন, ল্যান্ড হয়ে গেছে। এই হচ্ছে আপনারা ড্রোন উড়াতে পারবেন এভাবে।